আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ রেজাউল করিম, সরকারি নিবন্ধনপ্রাপ্ত এ ক্যাটাগরি চিকিৎসক। এ ক্যাটাগরি নিবন্ধিত চিকিৎসক হিসাবে আমি সর্বপ্রথম বাংলাদেশে হিজামা চিকিৎসা প্রাতিষ্ঠানিকভাবে শুরু করেছিলাম। এক ভাই এখন আমার কাছে হিজামা চিকিৎসা নিচ্ছেন। উনি ছোটোবেলা গাছ থেকে পড়ে গিয়ে ওনার কোমরে ব্যথা পেয়েছেন, কোমরের হাড় ভেঙে গিয়েছিল। ওনার এক পা এখন খাটো এবং এক পা লম্বা। উনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটেন। দীর্ঘদিন থেকে ওনার ব্যথায় আক্রান্ত আছেন। আমি 4 কোর্স হিজামা করে দিয়েছি আজ নিয়ে। উনি অনেক ভালো আছেন এবং আরও কয়েকটা হিজামা আকুপাংচার এবং কাইরোপ্র্যাকটিক চিকিৎসা দিলে উনি সম্পূর্ণ ভালো হয়ে যাবেন। তো আপনারা যারা জটিল বাত ব্যথা, ডায়াবেটিস, প্যারালাইসিস বা স্কিন রোগে আক্রান্ত আছেন, চর্মরোগে আক্রান্ত আছেন, আপনারা আমার কাছে সুচিকিৎসা নিতে পারবেন। যেখানে সেখানে হিজামা করাবেন না, এ ক্যাটাগরি নিবন্ধিত চিকিৎসকের কাছে করাবেন, আপনারা সম্পূর্ণ ফলাফল পাবেন। তো আমার চেম্বার হচ্ছে শাহবাজপুর বাজার, বড়লেখা, মৌলভীবাজার। কেউ আমার চিকিৎসা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।